কিভাবে লুঙ্গি তৈরি হয় জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন আর আপনারা দেখতেছেন MHV YouTube channel. আজকে আমরা যাব তাঁতপল্লীতে, কিভাবে লুঙ্গি বানানো হয় সেটা আপনাদের দেখানোর জন্য। চলুন যাওয়া যাক। যেতে যেতে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি তাঁত সম্পর্কে। তাঁতের সঠিক ইতিহাসটি বলা খুব মুশকিল। ইতিহাস থেকে জানা যায় আদি বসাক সম্প্রদায়ের লোকজনই হচ্ছে আদি তাঁতি, অর্থাৎ বসাক সম্প্রদায়ের লোকজনই আগে তাঁতের কাজ করত। আসলে এরা এক শ্রেণীর যাযাবর। আসলে এরা সিন্ধু অববাহিকা থেকে এসে মুর্শিদাবাদে প্রথম তাঁতের কাজ শুরু করে। মূলত মুর্শিদাবাদেই প্রথম তাঁতের কাজ শুরু হয়। সেখানে আসলে আবহাওয়া অনুকূল না থাকার কারণে পরবর্তীতে তারা বাংলাদেশে আসে, বাংলাদেশের রাজশাহীতে সিল্ক সিটি। সেখান থেকে দেশের বিভিন্ন স্থানে তারা তাঁতের কাজ শুরু করে। তাঁতের কাজের জন্য আসলে বাংলাদেশের আবহাওয়াটা অত্যন্ত ভালো, সে কারণে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং তাঁত কাজ শুরু করে। বোনা শব্দটি এসেছে তন্তুবায় থেকে। যার তাঁত বোনা পেশা সে হচ্ছে তন্তুবায়ী অথবা তাঁতি বলা হয়। আর যারা তাঁত বোনায় বিশেষ পারদর্শী তাদেরকে ফেব্রিক ইঞ্জিনিয়ার বলা হয়। মূলত তাঁত হচ্ছে এক ধরনের যন্ত্রকে বলা হয়, আর তাতে সুতা বা তুলা দিয়ে কাপড় তৈরি করা হয়, আর সেই কাপড়গুলি আমরা ব্যবহার করি। এখন দেখতে পাচ্ছেন এখানে সুতাতে রং করা কাজ চলতেছে। এগুলি মূলত সাদা সুতা, এই সুতাগুলিতে রং করা হবে। পাশে যে হাউসগুলি দেখতে পাচ্ছেন এগুলা সুতা ওয়াশের জন্য। হ্যাঁ, অনেকেই হয়তোবা বুঝতে পারতেছেন কোথায় আসছে। এখানে সুতা প্রসেস হচ্ছে। কত এগুলি হচ্ছে চরকি। চরকিগুলি দেখেন কত বড়, কত সুতা লাগানো দেখেন। যারা দেখেন নাই তারা আসলে অবাক হবেন। দেখেন কত সুতো চরকিতে জড়ানো হচ্ছে।
হ্যাঁ, লুঙ্গি তৈরির কারখানায় চলে আসছি আজকে। আপনারা অনেকেই গেস করতে পারছেন। এখানে চরকা কাটা হয়।
আদিকালের চরকি হয়তোবা এত বড় বড় ছিল না, এখন যান্ত্রিক জীবন, ডিজিটাল যুগ, সেজন্য চরকিগুলো বড় হয়েছে, মেশিনে চলে। আগেকার চরকিগুলো ছিল অনেক ছোট ছোট এবং হাতে ঘোরাতে হতো, আর এখন তো সবকিছু মেশিনে করে দিচ্ছে আমাদের। দেখুন ছোট ছোট পলি দিয়ে সুতোর মাঝখানে মাঝখানে বেঁধে দেওয়া হচ্ছে। এটার আসলে কারণ সুতোকে আবার রঙে পাঠানো হবে। এখান থেকে এই সুতোগুলো এভাবে বেঁধে নিয়ে যে রঙে এবং কেমিক্যালে ডুবানো হবে কালার করার জন্য, বিভিন্ন কালার করা হবে সেজন্য। এখন আমরা লুঙ্গি তৈরির কারখানার ভিতরে যাব। দেখেন কিভাবে মেশিন দিয়ে লুঙ্গি তৈরি করা হচ্ছে। ওয়াও, কত সুন্দর নকশা। দেখুন আমরা রেগুলার যে লুঙ্গিগুলা পরি সে লুঙ্গিগুলা কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে বুনন করা হচ্ছে মেশিনে, কত রঙের দেখুন। এই ভাই আবার দেখুন যেগুলাতে সমস্যা সেগুলা কিভাবে ঠিক করে দিতেছে। সুতাতে কোনো সমস্যা থাকলে মূলত সেগুলা ঠিক করে দিতেছেন, সুন্দরভাবে সাজিয়ে দিতেছে। দেখুন এই লুঙ্গির নকশাটি দেখুন, অনেক দারুণ না? কেমন লাগতেছে আপনাদের? কত সুন্দর নকশা। আসলে নিজের চোখে কারখানাটা না দেখলে অনেক কিছু দেখতেও পারতাম না, জানতেও পারতাম না।
দেখুন কত কালার কম্বিনেশন, কত সূক্ষ্মভাবে নকশাগুলি তৈরি করতেছে। প্রত্যেকটা লুঙ্গি দেখুন কত সূক্ষ্মভাবে কাজ চলতেছে। আসলে একটা লুঙ্গি তৈরির পিছনে কত মানুষের শ্রম ঘাম মিশে গেছে। দেখুন বিভিন্ন লুঙ্গি বিভিন্ন নকশায় তৈরি, বিভিন্ন কালার বিভিন্ন ভাবে তৈরি করা হচ্ছে। এক একটা আরেকটার চেয়ে আলাদা কালার, নকশায়, সবকিছুতে। ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে? যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে এবং অন্যকে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আশা করি। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে। আমিও সৃষ্টিকর্তার কাছে আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তা আপনাদের উপর সহায় হোক। আল্লাহ হাফেজ।